আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন IT blog নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। তো এই তো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিয়েছিলাম। এখন চা খাওয়া শেষ করে আমার কিচেন কাউন্টার টপটা একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর এখানে সিম্বাদের জন্য কিছু অনলাইনে ওদের খাবার বাটির অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছিল। তো সেগুলো ধুয়ে তাদেরকে দিচ্ছিলাম। তো এই যে বাটিটা দেওয়ার পর সে সিম্বা বসে আছে, তাকে কখন খাবার দিব। আসলে নতুন কিছু দেখলেই মনে হয় এরকম করে। তো এখন তাকে একটু খাবার দিয়ে দিচ্ছি। তাকে খাবার দিয়ে কাউন্টার টপটাও আমি একটু ক্লিন করে নিলাম, যেটা আমি সবসময় চেষ্টা করি, কারণ কিচেনটা পরিষ্কার থাকলে আসলে কাজ করতেও ভালো লাগে। আমার সবসময় আমি অবশ্য আমার দুটা কিচেন, আমার নিচে একটা আর উপরে একটা। তো আমি রান্নাবান্না নিচেই করি, আর এমনি সকালের নাস্তাটাও উপরেই করি। তা এখন একটু বাইরে গিয়েছিলাম আমার গাছগুলো দেখার জন্য। তো এখানে এসে দেখি যে আমার লাউ গাছটার একদিকের কিছুটা ডাল মরে গিয়েছে। তো সম্ভবত এটা আসলে কেন মরলো আমি সেটাও বুঝতে পারলাম না। তো এখানে বেশ কিছু লাউয়ের ফুল ছিল, সেগুলো নষ্ট হয়ে গেল। তা আসলে খারাপই লাগছিল দেখে। তো যাই হোক, কি আর করা। তো ঘরে এসে এখন সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো কি নাস্তা তৈরি করব সেটা চিন্তা করে আমি ব্রেড বের করে নিলাম। আর চিকেনে কিমা করা ছিল, তো ভাবলাম যে চিকেনে কিমাটা দিয়ে একটু ব্রেডের নাস্তাটাই তৈরি করে নিই, এটা ঝটপট হয়ে যায়। আসলে ঝটপট ঝটপট বলতে কি, কিমাটা যেহেতু করা আছে সেই জন্যেই বলছি যে রেডি তো আর করতে হবে না। তা এখন ব্রেডটাকে আমি কেটে এইভাবে ডিম দিয়ে চিকেনের কিমাটা দিয়ে তারপর একটা ডিম ফেটে রেখেছিলাম সেটার উপর একটু গড়িয়ে দিয়ে তারপর তেলে ভেজে নিচ্ছে। আমি অবশ্য ব্রেড এরকম ডুবো তেলে খুব একটা খেতে চাই না, তো আজকে কেন যেন ইচ্ছা করলো এইভাবে একটু করে দেখি। তো সেটাই করছিলাম। এখন নাস্তা শেষ করে তারপরে দুপুরে রান্নার কাজে লেগে যাব। আর এরই ফাঁকে তো অনেক নাস্তা শেষ করে ঘরে আরও কিছু কাজ করেছিলাম, সেগুলো আর আপনাদেরকে দেখালাম না। তো এখন চলে যাচ্ছি দুপুরে রান্নার জন্য। তো এখানে আমি মাংস ভিজিয়ে রেখেছিলাম আগেই, সেটাকে আমি রান্না করে নিচ্ছি।
প্রেশার কুকারে। আর ওদিকে আমি মাছ একটু রান্না করব আর সবজি করব। আজকে রান্নাবান্না শেষ করে আবার একটু যেতে হবে ডাক্তারের ওখানে। ডাক্তারের ওখানে যাব, আমি একটু ব্লাড দিতে হবে, সেই জন্যে যাওয়া। তো এখানে আমি গরু মাংসটাতে সব মশলাই দিয়েছি, আর একটু রাঁধুনি গরু মাংসের যে মশলাটা সেটা আমি অল্প একটু দিয়েছি। আমি পুরা মশলা প্যাকেট আমি সম্পূর্ণ দেই না, অল্প একটু দেই। আর এখানে ঢেঁড়স ভাজি করব, সবজি করব, আর একটু মাছ রান্না করব। তো সেগুলো রান্নাবান্না শেষ করে আমি আবার সেই যে আমার মনের ভিতরে রয়ে গিয়েছে আমার গাছের লাউ গাছটা একটু কেন পাতাটা মরে গেল সেটা দেখার জন্য আবার আমি গেলাম। তো সেখানে গিয়ে দেখি একটা স্কোয়াশ, বেশ একটা বড় একটা স্কোয়াশ ছিল, তো সেটাও তুলে নিয়ে আসলাম। আর একটা লাউ ছিল গাছে, তো চিন্তা করলাম যে সেটাও নিয়ে নিই, আরও কিছুদিন থাকলে হয়তো এটা শক্ত হয়ে যাবে, খাওয়া যাবে না, তো সেই জন্যই এটা নিয়ে নিচ্ছি। তো এগুলো নিয়ে এসে অবশ্য আমি খাবো না, আমি সবসময় চেষ্টা করি যে কোনো জিনিসই গাছে যখনই যা হয় আমি আগে আমার পরিচিত কিছু মানুষ যাদেরকে দিতে আমার ইচ্ছে করে আমি তাদের জন্য একটু মানে তাদেরকে দিয়ে তারপর আমি নিজের জন্য করি। তো এই দুটা আমি রেখে দিলাম, আমি একজনকে দিব বলে। তো আমার ভালো লাগছিল দেখতে, তাই আপনাদেরকেও একটু দেখালাম। আসলে নিজের গাছে যে কোনো জিনিসই তো ভালো লাগে, তাই না? তো ওই যে ডাক্তারে গেলাম, ব্লাড দিব, ব্লাড দিয়ে তারপরে বের হয়ে সেই যে সবসময়ের মতো সেই গাছটার দিকে আমি যাই। কোন গাছটা সেটা মনে আছে, আমি যখন আরেকবার গিয়েছিলাম তখন আমি এই গাছটা দেখিয়েছিলাম। এই গাছটাতে একটা ফল আসে, সম্ভবত এটা চেরি আপেলই হবে বা প্লাম জাতীয় কিছু, আমি ঠিক বুঝতে পারছি না। তবে এটা ফলটা যখন কাঁচা ছিল তখন এটা বেশ টক ছিল খেতে। তো আজকে যখন গেলাম তখন এই ফলটা আমার ছেলেকে বলছিলাম যে আগে একটু দাঁড়াও, আমি গাছটা থেকে একটু ফল নিয়ে নিই। তারপর বেশ পাকা ছিল এবং খেতে যে এত মজা ছিল, মজা বলতে কি টক আর মিষ্টি একটা হয় না, সেই রকম খুবই ভালো লাগছিল খেতে। তা আমি ছিঁড়ে নিচ্ছিলাম, আর ডালগুলো বেশ উপরেই ছিল। তা আমার ছেলে আমাকে তাড়া দিচ্ছিল যে আর নিতে হবে না, আসো, কিন্তু আমার কোনো ব্যাগও ছিল না, মানে কোনো পলিথিন প্যাকেটও ছিল না, আমি হাতেই ছিঁড়ে নিচ্ছিলাম। আর আমার ছেলেকে বললাম যে আমি একটু ছিঁড়বো, তুমি আমার একটু ভিডিও করো বা ছবি তুলো।
তো ওকে দিলাম আমার মোবাইলটা একটু ভিডিও করার জন্য, কিন্তু সে যখন কাছে গেল দেখলো যে গাছের নিচে অনেক একটু ময়লা, ময়লা বলতে কি গাছের নিচে বেশ কটা হাঁস ছিল, ওই যে হাঁসগুলো ছিল সম্ভবত ওরা গাছের নিচে দাঁড়িয়ে ছিল। তো আমি যখন যাই গাছটার ওখানে তখন ওরা বেশ কটা হাঁসই এখানে ছিল। আর ওখানে ওরা মানে গাছের নিচে অনেক টয়লেট করেছে এবং কিছুটা মনে পাখিরও টয়লেট ছিল, যে কারণে আমার ছেলে ওখানে যেতে চাচ্ছিল না। তা আমি ওকে জোর করে বললাম যে আচ্ছা দূর থেকে দাঁড়িয়ে একটু আমাকে ভিডিও করো, কিন্তু সে আমাকে ভিডিও না করে দেখেন এই যে হাঁস যে টয়লেট করেছিল সেগুলোই ভিডিও করেছে। <laughs> সে বুঝতে পারেনি যে আমার ছবি, আমাকে সে ভিডিও করছে না। তো যাই হোক, কি আর করব, পরে আমি দেখে হাসছিলাম। তো বাসায় এসে ফলগুলো বের করলাম এবং কিছুটা ধুয়ে আমি খেয়ে নিয়েছিলাম। আর এত মজা ছিল, টক আর মিষ্টি এক অসাধারণ মজা লাগছিল খেতে। তো আপনাদেরকেও একটু দেখালাম। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ।